যারা 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের কোনো কিছু দেখানোর প্রয়োজন নেই। আর যারা 2002 সালের পরে ভোটার লিস্টে নাম আছে বা নাম তুলেছেন, তাদের জন্য 2002 সালের আগের সরকারি কোনো প্রতিষ্ঠান বা স্কুল যে কোনো একটা ডকুমেন্ট দেখালেই আপনার সেই ভোটার বহাল থাকবে। আপনার যদি সেটাও না থাকে, আপনার মা বাবারও যদি থাকে 2002 সালের আগে, তবেও তার সেই ভোট কেউ কাটতে পারবে না। তারপরেও যদি কারো না থাকে, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু মানুষ এবং শরণার্থী মানুষদের জন্য সিএএ অ্যাক্টের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার যে কাজ করছে, আমরা সেই সিএতে অ্যাপ্লিকেশন করব।